গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার ব্যক্তিদের তালিকা তৈরি করার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, কর্মসংস্থান তৈরি করা সহ Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে বিএনপি। এ সময় লন্ডন থেকে যুক্ত হয়ে তারেক রহমান বলেন, জনগণের সরাসরি ভোটে জবাবদিহিতামূলক নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়েই শহীদদের কাঙ্ক্ষিত এবং ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক ও মানবিক Bangladesh করতে হবে।
মঙ্গলবার Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তির বিশেষ আলোচনা সভার আয়োজন করে বিএনপি। অনুষ্ঠানে যোগ দেন Bangladesh এর বিভিন্ন প্রান্তে থেকে আসা নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ, শহীদ ওয়াসিম, বিশ্বজিৎ সহ গুম, খুন ও হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিদের স্বজনরাও। এ সময় নিজ বাসভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সবার উদ্দেশ্যে বক্তৃতা দেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। জুলাই অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের দ্রুত বিচারের এবং শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করার দাবি জানান বিএনপির চেয়ারপারসন। শহীদদের পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেন, দীর্ঘ ষোলো বছর নির্মম অত্যাচার, গ্রেফতার, হত্যা, গুম ও খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে, সুযোগ সৃষ্টি হয়েছে Bangladesh কে নতুন করে গড়ার। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়েই শহীদদের ঋণ পরিশোধের এখনই সময়। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র ও ঐক্যের প্রশ্নে কোনো আপোষ করে না বিএনপি। তিনি আরও বলেন, জুলাই সনদের প্রস্তাব সবার আগে দিয়েছে তার দল, এখন সরকারের দায়িত্ব তা সামনে নিয়ে আসা। জনগণের ভোটের জন্য আন্দোলন করেছিল বিএনপি, প্রতিপক্ষ ভেবে অনৈক্য সৃষ্টি না করার আহ্বান জানান দলের অন্যান্য নেতাকর্মীরা। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।